দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি ইসলামপুরে। আজকে দেখাবো সব হচ্ছে পর্দার পাইকারি কেনাকাটার সন্ধান। রয়েছে আমি আব্দুল করিম পর্দা বিতানে, সঙ্গে থাকবেন আমাদের আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, চলে আসলাম আপনাদের শোরুমে। যেহেতু শুনেছি পর্দা নাকি একদম পানির দামে দিচ্ছেন।
জি জি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কি কি রয়েছে কালেকশন সবই দেখান।
আমাদের এখানে দেশি বিদেশি কোরিয়ান সব ধরনের পর্দা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দর্শক, আজকে কিন্তু অনেক কালেকশন দেখাবো নাকি?
আমরা শেষ পর্যন্ত দেখবেন অনেক সারা কালেকশন আমাদের দেখা কম দামি থেকে শুরু করে একবারে হাই কোয়ালিটি পর্যন্ত পর্দা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন দেখাবো একটু কম দামের মধ্যে নাকি?
হ্যাঁ, যারা একটু পাইকারি দামে যে এগুলো নিতে চান, অনেক মমসল দিকে পর্দাগুলো চলে, যারা এগুলো নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো মাত্র আনলে 150 টাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত করে থাকবে এগুলো? অনলি 150 টাকা করে পর্দা।
150 টাকায় পর্দা, মাত্র 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন মাত্র এগুলো মাত্র 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপর এই একটা আছে মাত্র এগুলো 150 টাকা। তারপর এই আরেকটা আছে মাত্র অনলি এগুলো 150 টাকা, এটাও মাত্র অনলি 150 টাকা। আর এই চাক্কিগুলো বিভিন্ন রেটের আছে, ঠিক আছে ভাই? 5 টাকা থেকে শুরু করে 10 টাকা 15 টাকা, এগুলোর দাম প্রাইসটা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মাত্র অনলি 150 টাকা, এটা মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে?
তো যারা সরাসরি একেবারে পাইকারের কাছ থেকে ইসলামপুর থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, পর্দাগুলো নিতে পারেন।
একেবারে নিতে চান পাইকারি থেকে নিতে তা নিতে পারবেন।
150 টাকা করে থাকবে প্রাইস।
জি, মাত্র 150 টাকায়। এই দেখে হিউজ পরিমাণ আছে, কালার আছে, এটা আছে।
এই যে দেখেন, মানে এই লাইনে যা দেখাচ্ছি সব 150 টাকায়।
হ্যাঁ, না এটা আছে আবার 200 টাকার মধ্যে।
ও, এটা আবার 200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকায়। এটা আছে আপনার 180 টাকার মধ্যে।
আচ্ছা,
এই যেগুলো আছে, তারপরে একটা আছে, ঠিক আছে?
ওকে।
তারপরে একটা আছে, একটা আছে, কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
এগুলোর মধ্যে তো কালার আছে বিভিন্ন ধরনের, না? আচ্ছা,
কালার আর শেষ নেই, ডিজাইনের শেষ নেই। আপনি যেগুলো দেখেন কত সুন্দর পর্দাগুলো, এগুলো রং বুসকা গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এগুলো উস্কা উঠবে না, হ্যাঁ বুসকা উঠবে না, মাত্র 150 টাকা।
রং বসকার গ্যারান্টি আছে। আচ্ছা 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 আচ্ছা,
একটা আছে। তারপর এই যেগুলো আছে আপনার একের ভিতরে দুই, ঠিক আছে? আপনার নেট পর্দা, হ্যাঁ উপরে নেট আছে, নিচে পর্দা, হ্যাঁ আপনি চাইলে এইভাবে নিতে পারবেন।
একের ভিতরে দুই, উপরে নেট, পিছনে পর্দাটা নাকি?
কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এই যেগুলো আছে, একটা আছে, একটা আছে, ঠিক আছে?
এগুলো কিরকম প্রাইসে থাকবে ভাই?
এগুলো মাত্র অনলি 400 টাকা থাকবে ইনশাল্লাহ।
অনলি 400 টাকা।
জি, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এই যে মাত্র 400 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
400 টাকার মধ্যে হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। আরও চাইলে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা কালারগুলো দেখা দেবো ইনশাল্লাহ,
তো ব্যবসায়ীরা যদি পাইকারি কিনতে চায় আপনাদের কাছ থেকে ভাইয়া, সরাসরি দোকানে আসলে তো মনে করেন আপনার যত পিস মন চায় নিতে পারলো।
নিতে পারবেন। হ্যাঁ, আমরা তো হোলসেলে যত পেজে নিতে পারবেন,
ওকে, তো এখানে দেখলাম বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আর কি কি ধরনের আছে।
আমাদের আরো হিউজ পরিমাণ কালেকশন। এতক্ষণ তো আমরা কম দামিগুলো দেখাচ্ছি, এর থেকে ওর থেকে বেশি একটু ভালোগুলো দেখাবে আমরা এখন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো দেখো, এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে?
অরিজিনাল হোমটেক্স।
আপনি প্রত্যেকটা গজে গজে আমাদের এরকম সিল থাকবে, ঠিক আছে?
হুম,
যারা দেখে এগুলো সিলগুলো দেখে নেবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এগুলো প্রত্যেকটা গজে গজে আপনার সিল থাকবে, এগুলো অরিজিনাল হোমটেক্সের, ঠিক আছে? একটু ভারী হবে এই পর্দাগুলো, একটু ভারী হবে।
আচ্ছা
এটা দুইটা কালার হবে, একটা কালার তারপর একটা কালার। এটাকে আপনার গার্ডেন পিট বলে, খুবই সুন্দর।
আচ্ছা,
এই পর্দাটা যদি কোনো ঘরে লাগাতে আপনার ঘরের মনে হবে বাগানে, ফুলের বাগানে ঘুমে আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে।
এই দেখেন এই একটা আছে, এগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডের মধ্যে।
এটা হচ্ছে আরেকটু স্ট্যান্ডার্ডের মধ্যে, না?
হ্যাঁ, দুইটা কালার হবে, একটা কালার আবার রানী গোলাপি, যারা একটু গোলাপি পছন্দ করে, হ্যাঁ 4 কুচি 6 কুচি, যারা 4 কুচি নিতে চায় 4 কুচি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 4 কুচি 6 কুচি হয় না?
4 কুচি মাত্র অনলি 280 টাকা, ঠিক আছে?
280 টাকা করে।
280 টাকা। হ্যাঁ, এই একটা দেখেন, এই একটা, এটাও খুবই সুন্দর, এটা বিস্কিট কালার মধ্যে, এটা দুইটা কালার হবে, একটা কালার তারপর এই আর একটা কালার।
ওকে, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর একটা একটু মেরুন টাইপের, 300 টাকা।
এগুলো পড়বো মাত্র অনলি 300 টাকা, ঠিক আছে? 4 কুচি 1 পিস 300 টাকা। তারপর এই একটা আছে কাঁচবাঙ্গা, দেখেন কত সুন্দর পর্দা, ঠিক আছে?
হুম,
এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার, এই আর একটা কালার। এটা দেখেন কত সুন্দর এই পর্দাটা, ঠিক আছে?
হুম।
এবার ডিজাইন করা থাকবে ইনশাল্লাহ, যারা ডিজাইন করে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, এই এক্সট্রা যে ডিজাইনটা দেখতে পাইতেছি এটা হচ্ছে আলাদাভাবে আলাদা হিসাব আসবে না?
আচ্ছা জি জি হ্যাঁ আলগা, হ্যাঁ আলাদা আলাদা, জি আলাদা হিসেবে। এটা নিলে আপনি আপনাদের সাথে কথা বলবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে।
এগুলো পড়বো অনলি 280 টাকা 4 কুচি এক পিস, ঠিক আছে? তারপর এই পর্দাটা দেখেন ভাই, কত সুন্দর পর্দাটা দেখেন, একবার হলে আপনার মনে হবে বাসায় লাগালে আপনার লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা। হুম
যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছেন যে ভালো মন্দ একটু ভালো পর্দা নিতে চান রাফ ইউজ করার জন্য, হ্যাঁ এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ডিপ কালারের মধ্যে ময়লাও হবে কম না?
এগুলো সবসময় রাফ ইউজ করতে পারবে এবং ময়লা ধরবে কম, এগুলো সিনকিটি কাপড় তো ময়লা কম হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা।
এই একটা আছে, তারপরে এই আরেকটা আছে, দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই, চোখ একবার জুড়ে যাবে, ঠিক আছে?
হুম।
মন মতো দুইটা কালার হবে, একটা কালার এই আরেকটা কালার।
ওকে, এগুলো হচ্ছে 270।
এগুলো মাত্র 270 টাকা করে পড়বে। হ্যাঁ তারপর এই আরেকটা আছে দেখেন, এই পর্দাটা খুবই সুন্দর ভাই, শুধু সুন্দর না অনেক সুন্দর এই পর্দা, বাসায় লাগাইলে আপনার লুক চেঞ্জ হয়ে যায় এগুলো, ঠিক আছে?
তারপরে এটা তো আরো সুন্দর। আচ্ছা,
এই একটা আছে, হ্যাঁ এটা ব্লু কালার মধ্যে আর একটা কালার, এগুলো মাত্র অনলি 300 টাকা করে পার পিস।
একেবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, আসলে সুন্দর। হুম, 300 টাকা করে পার পিস।
হ্যাঁ এই দেখেন আমাদের এগুলো হিউজ পরিমাণ আছে ভাই, ঠিক আছে?
পরবর্তীতে
এই দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর পর্দা দেখেন, গোল্ডেন কালার মধ্যে একবার রাজকীয় পর্দা, এটা মাত্র অনলি 300 টাকায়।
হুম, অনলি 300 টাকায়।
হ্যাঁ এই একটা আছে, তারপর নতুন একবার আপডেট আসছে প্রজাপতি, দুইটা কালার হবে, একটা কালার, তারপরে আর একটা কালার, অনলি মাত্র এগুলো 280 টাকা।
হুম। আচ্ছা।
হ্যাঁ তারপর মরিচ ফুল ডিজাইন আছে পেস্ট কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে? দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার দেখেন।
হুম। পর্দার যে উপরে যে ঝালরগুলো দেখতে পাচ্ছি।
জালট আছে, যে জালট নিয়ে তিন কোয়ালিটি আছে তো, যেটা যেটা দেয় এটার দামটা আলাদা আসবে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 280 টাকা। এই একটা আছে দেখেন হাজারি গোলাপের মধ্যে, ফুল হাজারি গোলাপ, হ্যাঁ তিনটা কালার হবে, আকাশি কালার, আপনার কিছু গোলাপি কালার, আরেকটা কালার আছে আকাশি কালার, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
হাজারি গোলাপ না? আচ্ছা। হুম। আচ্ছা,
এগুলো 280। এই একটা আছে দেখেন আয়না ডিজাইন ভাই, হ্যাঁ এটা আয়না ডিজাইন বলে, এটার মধ্যে তিনটা কালার হবে, একটা কালার এ দেখেন ব্লু কালার, তারপর হচ্ছে গোল্ডেন কালার, তিনটা কালার হবে।
এটা হচ্ছে মিরর ডিজাইন বলে এটাকে না? হুম, দুইটা কালার, হ্যাঁ, গোল্ডেন কালার, তিনটা কালার,
এগুলো মাত্র 300 টাকা করে, হ্যাঁ 300 টাকা।
300 টাকা করে।
তারপর এই একটা আছে আয়না ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর পর্দা, ঠিক আছে?
হুম
একবার রাজকীয় পর্দায় একটা আছে, এটা আছে মেরুন কালার মধ্যে, খুবই সুন্দর চমৎকার, একবারে দেখেন দুইটা কালার হবে।
হুম।
তারপর এই আরেকটা আছে হিউজ পরিমাণ, আমাদের এখানে যদি আমি সারাদিনও দেখা শেষ হবে ইনশাল্লাহ, দুইটা করে কালার থাকবে, এগুলো মাত্র অনলি 280 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা।
এই যে আমাদের এই একটা আছে পেস্ট কালার মধ্যে, ঠিক আছে?
হুম
তারপর এই একটা আছে আপনি ম্যাজেন্টা কালার মধ্যে, তারপর এই আরেকটা আছে ফাঁকা ডিজাইনের মধ্যে, এটা ফাঁকা মেস, আপনার ফাঁকা ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর মাশরুম ডিজাইন বলে কেউ।
হুম। আচ্ছা,
তারপরে এসে আপনার ঝুমকা ডিজাইন আছে এটা, হ্যাঁ ডিজাইন আনারস ডিজাইন বলে নাকি, খুবই সুন্দর, দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই একটা কালার, এগুলো মাত্র হ্যাঁ 280 টাকার মধ্যে, ঠিক আছে?
ঝুমকা ডিজাইন, প্রিন্টটাও কিন্তু দারুণ ভাই। বসকা টসকা ওঠানোর ভয় নাই তো?
এদের না রং বুসকে সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে? যদি রং বুসকে উঠে তাহলে আপনি 5 বছর পর্যন্ত যদি উঠে তাহলে ফেরত দিতে পারবে।
গ্যারান্টি 100%। ওকে।
এগুলো রং বুসকে উঠে যায়, আবার খোঁজ খাওয়া যায়, অনেক পর্দা খোঁজ খাওয়া যায়, একটু দলা হয়ে যায়, এগুলো এরকম দলা হবে না, এগুলো গ্যারান্টি আছে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
দলা হবে না, মাত্র এগুলো 280 টাকা। একটা আছে, হ্যাঁ এই একটা আছে।
280 টাকা করে না?
এই কিছু পরিমাণে এদিকে আমাদের আরও আছে ভাই, আমাদের কালেকশনগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আরও আছে।
যে সিগিরিং কালার, তারপর হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে?
হুম। আচ্ছা,
এগুলো যে তারপরে যে এদিকে আছে ভাই অ্যাশ কালার মধ্যে স্ট্যান্ডার্ড কালার, যেটা খুবই সুন্দর, এই কালারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড কালার এটা। হুম হুম।
দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর।
এটা হলো আরেকটা কালার,
এগুলো একবার রাজকীয় পর্দা, মাত্র অনলি আপনার 280 টাকা।
অনলি 280 টাকা করে।
হ্যাঁ এই যে ফুটবল কালার, গোল্ডেন কালার, একবার মনে হবে স্বর্ণ, একবার, ঠিক আছে, স্বর্ণের সুতা দিয়ে কাজ করা মনে হবে।
হুম,
এই যে একটা কালার ব্লু কালার মধ্যে, হ্যাঁ ব্লু কালার মধ্যে, তারপর এই একটা আছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর একবার রাজকীয়, মাত্র অনলি 280 টাকা।
এটার মধ্যে কালার এগুলো না? আচ্ছা আচ্ছা, অনলি 280 টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন পেস্ট কালার মধ্যে, এটা আরেকটা কালার আছে অ্যাশ কালার, এগুলো খুবই সুন্দর, এগুলো মাত্র অনলি 300 টাকা পার পিস।
হুম, অ্যাশ কালারের মধ্যে 300 টাকা।
হ্যাঁ, এই যে এদিকে আছে ভাই আমাদের, আমি যদি আধা ঘন্টা দেখাই আমার এগুলো শেষ হবে ইনশাল্লাহ।
শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন দেখেন।
এই যেগুলো এত কালেকশন, এত হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, এগুলো মাত্র 280 টাকা।
পর্দাগুলো কিন্তু দারুণ,
হ্যাঁ, হিউজ পরিমাণ ভাই, আমাদের এখানে আসলে আপনার মাথায় অবশ্যই 100% ঘুরাবে। এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, কালেকশন আছে, আমরা হোয়াটসঅ্যাপ চাইলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবি ইনশাল্লাহ, ঠিক আছে। এখন কিছু এক কালার মধ্যে হালকা একটু পিন, যারা একটু হালকা পিন নিতে চান তারা এগুলো জলছাপ নিতে চান, এই পর্দাগুলো কটন কাপড়ের মধ্যে যারা নিতে চান বিশেষ করে তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
জলছাপ প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আমাদের এখানে কালার আছে, আপনি যেটাই নেবেন আমাদের হোলসেল প্রাইস একদম 550 টাকা পাইকারি।
হুম, এগুলো হচ্ছে 550।
হ্যাঁ, এগুলো অন্য অন্য জায়গায় কিন্তু 1100, 1200, 1000 টাকা, ঠিক আছে।
হুম,
কারণ আমাদের এখান থেকে হোলসেল নিয়ে যায়, তারা বিক্রি করে মাত্র 1000 করে, আমরা মাত্র অনলি হোলসেল প্রাইস 550 টাকা। যারা খুচরা নিতে চায় ইনশাল্লাহ খুচরা আমরা দিতে পারবো, মাত্র 550 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু জলছাপ একটা ডিজাইন আছে।
জলসা ডিজাইন আছে, হ্যাঁ, এই প্রত্যেকটা পর্দা আমাদের ডিজাইন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন এই পর্দাগুলো ভাই যদি আপনি দেখেন একবার লুক চেঞ্জ হবে, এগুলোর পর্দার মায়া পড়ে যাবেন আপনি।
হুম
দেখেন কত সুন্দর, এগুলো যারা একটু স্ট্যান্ডার্ড মধ্যে নিতে চায় পর্দাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আছে, তারপরে এই পাশে আছে মাত্র অনলি 550 টাকার মধ্যে।
হুম,
এই একটা আছে ব্লু কালার মধ্যে, তারপর এই একটা কালার ক্রিম কালার মধ্যে।
ওকে,
তারপরে এগুলো আপডেট আসছে, একবারে আপডেট, এই যে মেরুন কালার মধ্যে, কোথাও পাবেন না এগুলো ভাই, আমাদের কাছে আছে একমাত্র।
আপডেট আসছে না,
এই যেগুলো, হ্যাঁ গোলাপি কালার এটা আছে, তারপর এটা আছে, তারপর এই একটা আছে দেখেন জলছাপের মধ্যে খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা।
তাই নাকি? জলছাপের মধ্যে।
হ্যাঁ, মাত্র অনলি 550 টাকা।
এমনি কুরিয়ারের কন্ডিশনে তো সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
আমাদের সারা বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে, থানায় পর্যায়ে, গ্রাম পর্যায়ে লোক আছে ইনশাল্লাহ সেট করা, বাসায় বসে দিয়ে আপনি অর্ডার দিলে ইনশাল্লাহ বাসায় বসে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
কাস্টমার বাসায় বসে পাওয়া যাবে ইনশাল্লাহ। যেগুলো আছে 550 টাকা, হিউজ পরিমাণ আছে ভাই ডিজাইন কালেকশন আমাদের এখানেই। আপনি যদি আমি সারাদিন দেখেন আমাদের দ্বিতীয় লেয়ারও পর্দা আছে, দুইটা লেয়ারে আমাদের সবসময় পর্দা থাকে।
হুম, আরেকটা, আচ্ছা পর্দা থাকে না, এই যেগুলো
হ্যাঁ, এখানে আপনি এত পর্দা আপনি কোনোটা পাবেন না। এই দেখেন এই পর্দা ডিজাইন, এগুলো যে 550 টাকার মধ্যে।
ডিজাইন দেখেন একটার পর একটা। এগুলো কত করে?
হ্যাঁ, আপনাদেরকে অনেকে অনেক বিভ্রান্ত করতে পারে, কারণ এগুলো সব একই রকমের কাপড় তো, এই জন্য আমি খালি দেখা দিচ্ছি, আপনি যেটা ভালো লাগে এটাই নিতে পারবেন।
550। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে হোলসেল প্রাইস, ঠিক আছে, আমাদের এখানে হোলসেল প্রাইস, এগুলো সব একই কাপড়ের। অনেকে বলবে এত টাকা এত টাকা পিস এত টাকা, না, আমাদের এখানে সব হোলসেল প্রাইস মাত্র 550 টাকা, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, 550, কারণ সব কালার এক, আপনার ডিজাইন এক, এই যেগুলো, ঠিক আছে, মাত্র 550।
550। আচ্ছা, হুম।
হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখাইতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, এক এক জায়গায় তো ভাইয়া আমি বলি, অনেকের তো দেখা গেল মনে করেন জানলার সাইজ একটু ছোট বড় থাকে, দরজার সাইজ ছোট বড় থাকে, কাস্টমাইজ করে নিতে পারবে তো?
জি জি, ছোটো বড় থাকে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তীতে এই পাশে দেখতে পাচ্ছি এগুলা
এই যেগুলো বেলভেটের মধ্যে আছে, আমাদের দামি বেলভেট, এটা হ্যাঁ দামি বেলভেটের মধ্যে খুবই সুন্দর, এগুলো 1250 টাকা করে পড়বে।
দামি একটু ভেলভেটের মধ্যে না, 1250।
হ্যাঁ, দুইটা করে কালার, 8টা করে কালার হবে, আমরা দুইটা ঝুলে রাখছি, আর চাইলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
আচ্ছা, হুম, আরও কালার আছে। আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো আছে অনলি আপনার 750 টাকা, ব্ল্যাক আউট, মানে কম বাজেটের মধ্যে সবচেয়ে দামি পর্দা, মানে রোদ্র আলো ঢুকবে না এগুলোতে।
হুম, তাই, ওকে,
হ্যাঁ, 750 টাকা। একটা আছে, একটা আছে, তারপরে এগুলো আছে, ঠিক আছে। এগুলো রোদ্র আলো একবার ঢুকবে না, ঠিক আছে, মাত্র অনলি 750 টাকা ব্ল্যাক আউট, কম দামের মধ্যে।
হুম, ওকে,
এটা আছে অনলি আপনি 1200 টাকার মধ্যে। হ্যাঁ, ব্ল্যাক আউট পর্দা 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা। আচ্ছা,
একটা আছে, তারপরে এই একটা আছে অনলি 1200 টাকা।
হুম, আচ্ছা,
তারপর এই একটা আছে 1200 টাকার মধ্যে।
ঠিক আছে। তারপরে একটা আছে, এর থেকে আরো মোটা পর্দা ব্ল্যাক আউট পর্দা নিলে আমাদের এগুলো আছে, এগুলো হ্যাঁ এগুলো এক একটা পর্দা আপনার 1800 টাকা, ঠিক আছে।
এগুলো একটু ভারীর মধ্যে হবে না?
খুবই মোটা, এগুলো প্রায় 6 থেকে 5 কেজি ওয়েট, অনেক অনেক।
পর্দার ওজন কিন্তু ভাই অনেক এগুলোর, হ্যাঁ, পার পিস 2000 টাকা।
হ্যাঁ এগুলো হচ্ছে 2000 টাকা পার পিস এটা, হ্যাঁ 2000 টাকা। এই যে এগুলোর মধ্যে আরও আছে, একটা আছে দেখেন মাত্র 2000 স্ট্যান্ডার্ড কাপড়, হ্যাঁ এই একটা আছে, তারপর এই আর একটা আছে, এগুলো আছে, ঠিক আছে।
এই যে দেখেন, খুবই স্ট্যান্ডার্ড পর্দা কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা,
হিউজ পরিমাণ আছে এগুলো আমি না এগুলো হচ্ছে 1850 টাকা।
এগুলো 1200 করেই, 1800 টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে, এদিকেও আছে সি গ্রিন কালার, স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
তো যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এরপর হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আবার কিছু প্রিন্টের আমাদের চায়না পর্দা আছে ইনশাল্লাহ, এই যেগুলো অরিজিনাল চায়না পর্দা, খুবই সুন্দর দেখেন ভাই, মাথা নষ্ট করা পর্দা এগুলো দেখবেন প্রত্যেকটা কাজ আছে।
ওয়াও, এটা তো ভাই সেই পর্দা নিয়ে আসছেন। এটা আবার আড়ি টাইপের একটা কাজ আছে মনে হইতেছে, হ্যাঁ, পুরো জমিনে সুতার বাইনে করা, দারুণ তো জিনিসটা।
জি জি জি, জমিনের সুতার কাজ করে, হ্যাঁ দারুণ। জি জি, দুই পাশে সুতা দেখেন, হ্যাঁ ব্ল্যাক আউটের মতো কাজ করবে, কিন্তু ব্ল্যাক আউট 100% ইনশাল্লাহ।
মানে কিছুটা ব্ল্যাক আউট বলা চলে নাকি? ব্ল্যাক আউট না আর কি, আর কি।
জি জি, এই যেগুলো আছে দেখেন, এগুলো আছে গর্জিয়াস পর্দা, কিন্তু কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কাপড় চায়না প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস পর্দা দেখেন দর্শক।
মাত্র অনলি 750 টাকা হোলসেল প্রাইস, হ্যাঁ 750 টাকা একটা আছে অরিজিনাল চায়না, এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, 750 টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না,
এই যে একটা আছে 750 টাকা, এই একটা আছে, জি খুবই সুন্দর।
সবগুলাই কিন্তু পর্দায় কাজ করা দর্শক, সুন্দর সুন্দর কাজ আছে কিন্তু।
হ্যাঁ এই যে একটা আছে পেস্ট কালার মধ্যে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মধ্যে কালার মধ্যে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন।
তারপর এই একটা আছে আপনার লেমন কালার মধ্যে, খুবই সুন্দর এগুলো ভাই।
এই পর্দাটাও দারুণ। হ্যাঁ,
আপনি যদি একবারও নিয়ে দেখেন, এই একটা আছে দেখেন মাত্র অনলি 850 টাকা, ঠিক আছে।
হুম
এই পাশেগুলো আছে আমাদের এখানে 850 টাকার মধ্যে একটা আছে দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে ভাই।
হুম।
এই একটা আছে, তারপর এই আর একটা দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ভাইয়াদের।
এগুলো 750 টাকা, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
হুম,
আমরা সব 4 কুচির দাম বলা আছে, আপনার 6 কুচি 8 কুচি যে যত কুচি নেবেন কাস্টমাইজ করে নিতে হবে।
আচ্ছা, এই যে এটা কিন্তু ঝালট দেয়া আছে দেখেন, এক্সট্রা আসবে না ঝালটের।
যেগুলো আছে মাত্র 750 টাকা। জালট দিলে জালটটা আপনার খরচটা আলাদা আসবে। জি জি জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পর্দাগুলো চমৎকার।
তারপর এই একটা আছে দেখেন মাথা নষ্ট করে, হ্যাঁ এই একটা আছে মেরুন কালার, তারপর এই আর একটা আছে খুবই সুন্দর, ঠিক আছে।
হুম,
এই আছে গোলাপি কালার মধ্যে, তারপর আরও আছে ডিজাইন আমাদের এখানে।
এই যে দেখেন গোল্ডেন। ওরে ভাই, একটার পর একটা তো সেই সেই পর্দা বেরিতেছে।
হ্যাঁ এই যে একটা পর্দা আছে মেরুন কালার, খুবই সুন্দর পর্দাটা, ঠিক আছে, ব্ল্যাক আর, হ্যাঁ এই যে একটা আছে কফি কালার মধ্যে 750 টাকার মধ্যে।
এটা কিন্তু দারুণ দেখেন, ব্ল্যাক আর মেরুনের মধ্যে পর্দাটা। হুম
তারপর এই আর একটা আছে দেখেন এই গোলাপি কালার মধ্যে, যারা গোলাপি পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
এরপর দেখবো ভাই চায়নার মধ্যে আরো ভালো মধ্যে যদি নিতে চান তারা আমাদের এইগুলো পর্দাগুলো নিতে পারেন, আরো হাই কোয়ালিটি।
চায়নার মধ্যে আরো হাই কোয়ালিটি না?
হ্যাঁ এই যে দেখুন দেখেন এগুলো খুবই সুন্দর চমৎকার পর্দা, ঠিক আছে।
বা দারুণ রে ভাই আব্দুল্লাহ ভাই, এবারের পর্দার কালেকশনগুলো কিন্তু সব হিট হিট কালেকশন ভাই।
হ্যাঁ আমাদের এখানে সব আপডেট, সবচেয়ে আপডেট, কারণ আমাদের ইসলামপুরের মধ্যে সবচেয়ে পাইকারি এবং আমাদের এখান থেকে সব জায়গায় যায়, ঠিক আছে। সব যত রকমের কোয়ালিটির আছে আমাদের এখান থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই পর্দাগুলো দেখেন শুধু, ঠিক আছে, মন কাজ করে, হ্যাঁ এগুলো পুরো গোল্ডেন সুতার কাজ করা থাকবে, ঠিক আছে।
ওকে, গোল্ডেন পুরা। হুম,
খুবই সুন্দর চমৎকার পর্দা, এটা অনেক সুন্দর, এটা অনেক প্রোডাক্ট অনেক প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
তারপর দেখেন এই মেরুন কালারটা দেখেন ভাই,
একটার পর একটা যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
একটা কত সুন্দর এই পর্দাগুলো, আপনি যেটাই দেখবেন এটাই আশা করি ইনশাল্লাহ পছন্দ করবে কাস্টমার, ঠিক আছে, আশা করি আর কি।
হুম, খুব সুন্দর।
এই যেগুলো আছে, তারপরে এই একটা আছে দেখেন, মানে এগুলো মাথা নষ্ট করে একবার ডিজাইন কালেকশন, এই যেগুলো আছে দেখেন মাত্র হবে 1150 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে।
আচ্ছা, হুম, এই যে দেখেন। আচ্ছা,
তারপর এই একটা আছে দেখেন আয়না ডিজাইন ভাই, আয়না ডিজাইন খুবই চমৎকার, খুবই সুন্দর, আপনার শুধু সুন্দর নয় খুবই সুন্দর এগুলো।
আয়না ডিজাইন।
তারপর এগুলো মাত্র অনলি আছে 1500 টাকা।
কত করে ছিল এগুলা? 1500।
হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র 1500 টাকা, খুবই সুন্দর, 1500 টাকা।
এক পিসের দাম হচ্ছে 1500 করে।
আমাদের হিউজ পরিমাণ আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না, আমরা পিছনে অনেক।
আপনারা আচ্ছা, সিরিয়ালে আমরা দেখাতে থাকি।
এই একটা আছে দেখেন গোল্ডেন কালার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
তারপর দুইটা কালার হবে, একটা কালার আর এই একটা আরেকটা কালার, আকাশি কালার।
এই একটা কালার, আকাশি কালার,
এগুলো পড়বো মাত্র অনলি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন ঢাকার কিং, দুইটা কালার হবে, একটা কালার পেস্ট কালার, এ আর একটা কালার, খুবই সুন্দর।
এই কালারটাও দারুণ, পেস্ট কালারের মধ্যে।
হ্যাঁ, মাত্র 1600 টাকা 4 কুচি এক।
আচ্ছা, ভেতরেও আছে না?
আমাদের এখানে আরও হিউজ পরিমাণের কালার আছে, এই যেগুলো আছে ব্ল্যাক আউটের মধ্যে একটা আছে, একবার আপডেট, হ্যাঁ দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে।
হুম, এটা ব্ল্যাক আউটে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা, তারপরে একটা আরেকটা কালার পেস্ট কালার মধ্যে, তারপরে এই হাজার গোলাপের মধ্যে আছে আমাদের এখানে।
হুম হুম, এই যে দেখেন
আমরা যদি সারাদিন দেখা আজকে শেষ করতে পারবো না। যে এই দেখেন পর্দাটা কত সুন্দর গোলাপ ডিজাইনের মধ্যে, হ্যাঁ 1600 টাকার মধ্যে মাত্র।
গোলাপের, ডিপ ব্লুর মধ্যে 1600 টাকা। এটা আবার অ্যাশ কালার না?
হ্যাঁ, একটা আছে অ্যাশ কালার মধ্যে, খুবই সুন্দর চমৎকার পর্দাটা অ্যাশ কালার মধ্যে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে আয়না ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর। এগুলো প্রায় 6 থেকে 7 কেজি ওয়েট হবে ইনশাল্লাহ।
তাই
হ্যাঁ, 7 কেজি, 6 থেকে 7 কেজি ওয়েট, দুইটা কালার হবে, একটা কালার এ আর একটা কালার মেরুন কালার।
মেরুন কালার,
এগুলো পড়বে মাত্র অনলি 2650 টাকা। হ্যাঁ, এগুলো সুতার কাজ করা আছে ইনশাল্লাহ, বডি ফুল বডিতে মেরুন কালার উপর গোল্ডেন সুতার কাজ করা থাকে।
2650, সম্পূর্ণ বডিতে কাজ করা। আচ্ছা আচ্ছা।
এখন ওইটা হবে অনেক, ঠিক আছে, ওই প্রায় 5 কেজির ওইটার উপরে, ঠিক আছে, 5 কেজি এক একটা পর্দা।
হুম, ওকে।
আমাদের এখানে আরও হিউজ পরিমাণ আছে, কফি কালার মধ্যে আছে, তারপর আকাশি কালার মধ্যে আছে, এই একটা আছে গোল্ডেন শেপটের মধ্যে, হ্যাঁ, তারপর শার্টিং এর মধ্যে একটা আছে 1600 টাকার মধ্যে শার্টিং, খুবই সুন্দর।
হুম, শার্টিং।
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করা যায়, 2 in 1, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করা যায়।
হুম, আচ্ছা,
তারপর এই একটা আছে শার্টিং এর মধ্যে মুকুট ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার ভাই।
মুকুট ডিজাইন,
হ্যাঁ, আপনি যদি এগুলো দেখেন ভাই, এই দেখেন পর্দা শুধু দেখেন, চোখে ঝুলে যাবে আপনার।
কালারগুলা সেই, কালারগুলা আসলেও সেই।
হ্যাঁ, কালার অনেক সুন্দর এগুলো ভাই। এই একটা আছে দেখেন কফি কালার মধ্যে, তারপর এই আর একটা দেখেন সি গ্রিন কালার, খুবই সুন্দর চমৎকার পর্দাগুলো।
এই যে দেখেন। হুম, এটারই কালারের একটা সি গ্রিন। হ্যাঁ, কত রেট এগুলো? 1600।
এগুলো মাত্র 2000 টাকা।
ও, এটা আবার 2000,
হ্যাঁ, এই একটা আছে 1600 টাকার মধ্যে।
এটা আবার 1600।
হ্যাঁ, 1600 টাকার মধ্যে। তারপর আমাদের হিউজ পরিমাণ ভিতরেও আরও আছে, আমরা সবগুলো দেখানো সম্ভব না আজকে।
হুম
এই দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একবার আনকমন পর্দাটা, একবার গোল্ডেন সুতা কাজ করা।
হুম, চমৎকার। হুম
এই একটা দেখেন, এটা একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে।
হুম,
তারপর এই একটা দেখেন, এইটা কিন্তু আপনার প্রায় 5 কেজি ওয়েট।
তাই ওজন কিন্তু আসলে বোঝা যাইতেছে, আসলেও দারুণ।
হ্যাঁ, আপনি ধরে দেখেন আপনার কম্বল ওয়েট, ঠিক আছে, খুবই চমৎকার এগুলো, পুরো ব্ল্যাক আউট, মানে 100% ব্ল্যাক আউট, টুইন কাপড়, দুই পাশ চাইলে ব্যবহার করতে পারবেন।
ব্ল্যাক আউট পুরোটাই। আচ্ছা আচ্ছা, 2 in 1,
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র হলে 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, কালার আছে তিনটা, এই একটা কালার লেমন কালার, তারপরে এই আর একটা কালার আছে আমাদের।
ওকে, আচ্ছা।
তারপরে এই আর একটা আমি যদি চাই ভাই, আমার 5 কোটি টাকা বিল্ডিং ভাই, পুরো ফ্ল্যাট বাড়ি করছি, ডুবলিসি বাড়ি, আমার একটা ভালো মনে পর্দা দেখান, এই যে তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হুম,
এগুলো মানে কম্বল থেকে ফিল আপনার অনেক ওয়েট, 7 কেজি ওয়েট মতো পর্দা।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই রে ভাই, দারুণ,
হ্যাঁ, আপনি এইটা বাংলাতে লাগান, যেখানে লাগান আপনার খুব ভাবে আসে, এই পর্দার আলাদাই একটা ভাব থাকবে ইনশাল্লাহ।
মানে একটা ভাবই আসবে আলাদা। হ্যাঁ, হুম,
এই সবাই পছন্দ করবে এই পর্দাগুলো। মাত্র হলে আপনার 2600 টাকা, 6 কুচি 4 কুচির এক পিস, ঠিক আছে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। হুম, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর এগুলো, ঠিক আছে? হিউজ পরিমাণ কালার আছে, স্ক্রিন নাম্বার, হ্যাঁ সব যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো কথা হচ্ছে একটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
ভাই আমাদের এখানে আরও আছে ডিজাইন, আমরা সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ, হুম
কিছু কিছু পর্দার কাপড় দেখাই দিচ্ছি যেগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে আমাদের এখানে, মাত্র 2000 টাকার মধ্যে অনেক কালার ভাই, অনেক ডিজাইন।
হুম হুম
আমরা যদি দেখাইতে যাই আমরা শেষ করতে পারবো না এগুলো, মাত্র 2000 টাকা ডিজাইনের মধ্যে।
2000 টাকা,
হ্যাঁ এইগুলো আছে আমাদের। আরও কম রেঞ্জের চাইলে আরও কম রেঞ্জেরও আছে, আরও দামি চাইলে আরও দামিও আছে আমাদের এখানে, ঠিক আছে? এই দেখে এগুলো আছে টপ 10-এর মধ্যে, এটা আছে গোল্ডেন কালার, হ্যাঁ।
টপ 10।
তারপর এটা আছে ম্যাজেন্টা কালার মধ্যে, তারপর এটা আছে আপনার অলিভ কালার মধ্যে, তারপর এটা গোল্ডেন কালার।
হুম, অলিভ কালার।
এগুলো মাত্র 2000 টাকা করে, ঠিক আছে, পার পিস।
ওকে,
অনেকগুলো কালার, এই একটা কালার, তারপর এই একটা colour golden colour, olive colour, খুবই সুন্দর চমৎকার পর্দা এগুলো, ঠিক আছে?
হুম হুম,
মাত্র 2000 টাকা পার পিস, অনেক সুন্দর। এগুলো ব্ল্যাক আউট টুইন কাপড় ভাই, দুই পাশ ব্যবহার করতে যা দেখাতে দুই পাশ, ঠিক আছে? এগুলো দুই পাশ, আর ওয়েট কিন্তু 5 থেকে 6 কেজি ওয়েট, ঠিক আছে এগুলো।
আচ্ছা,
তারপর যারা একটু আর একটু কম বাজেট নিতে চান এগুলো নিতে পারবেন 1600 টাকার মধ্যে, মাত্র 1600 টাকা।
1600। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ, দারুণ কালার।
হ্যাঁ ডিজাইন আছে, একটা আছে 1600 টাকার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে 1400 টাকা।
ওকে,
তিনটা কালার হবে, একটা কালার আর একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এগুলো 1400 টাকা, 4 পিসের এক পিস, ঠিক আছে? 1400 টাকা। হ্যাঁ 16, বিভিন্ন রেটের আছে, হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ।
1400 আছে, 1600 আছে, বিভিন্ন রেটের এক কথায় বলতে গেলে। মানে কথা হচ্ছে আপনার এখানে 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু করে আপনার 4000 মধ্যে পর্দা আছে আমাদের এখানে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখলাম, যে জিনিসটা হচ্ছে এইটা ভাইয়া, এটা কি বলে ফিলমেট না?
জি জি জি, হ্যাঁ ফিল্মেট, এটাকে ডিজাইন ফিল্মেট ডিজাইন বলে এটা, হ্যাঁ ফিল্মেট ডিজাইন বলে এটাকে,
আচ্ছা, এটা আলাদাভাবে যদি কাস্টমাইজ করে অর্ডার করে কেউ, এগুলো কিরকম খরচ পড়তে পারে
আলাদা পর্দার সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা পড়বে 950 টাকা পার ফিট, ঠিক আছে?
পার ফিট?
পার ফিট 900 টাকায় প্রাইসটা জি আপ ডাউন করবে ইনশাল্লাহ, কোয়ালিটি এরকমই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা ফিটের উপরে প্রাইসটা আসবে আর কি। আর এবং কোয়ালিটি এরকমই থাকবে, কাস্টমাইজ করে যদি অন্য কাপড় দিয়ে অন্য ডিজাইন দিয়ে করতে চায়।
অন্য কাজ নিতে পারবেন ইনশাল্লাহ, ডিজাইন আছে অনেকগুলো আমাদের কাছে, চাইলে এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে, তো শেষমেশ ঠিকানাটা বলে দেন কীভাবে আসতে পারবে দোকানদাররা
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর যে নবাববাড়ি মেইন গেট আছে, এই গেটে উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড ইনশাল্লাহ, ঠিক আছে?
আন্ডারগ্রাউন্ডে। আচ্ছা, এসে আপনাদের নাম্বারে ফোন দিলেই হবে।
নাম্বার ফোন দিলে হবে ইনশাল্লাহ।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, ইসলামপুর থেকে পর্দার কালেকশন দেখানোর চেষ্টা করলাম, দারুণ সব পর্দা, যেভাবে খুশি সবচেয়ে ভালো এসে নিলে, এর জন্য বলবো সরাসরি চলে আসবেন ঠিকানা অনুযায়ী।